12 ভোল্টের প্যানেল নিয়ে ধোঁয়াশা, কোথা থেকে ভালো মানের প্যানেল ক্রয় করবেন, কত বছর ওয়ারেন্টি পাবেন, কি ব্র্যান্ডের প্যানেল ক্রয় করবেন, দাম কত, এই সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রোমান বলছিলাম IPS Bazar থেকে। অনেকে আপনারা 12 ভোল্টের সোলার সিস্টেম করবেন, ডিসি সোলার সিস্টেমের জন্য ভালো মানের প্যানেল খুঁজতেছেন, অথবা আপনারা 12 ভোল্টের যে সোলার পিসিইউগুলো রয়েছে সেইগুলোতে বাসাবাড়িতে 4টি ফ্যান 5টা লাইটের জন্য মিনি সোলার সিস্টেম করবেন, তাদের জন্য অবশ্যই 12 ভোল্টের ভালো একটি প্যানেলের প্রয়োজন হয়। তো আপনারা বাজারে অনেক জায়গায় খোঁজাখুঁজির পরে কোন প্যানেলটি ক্রয় করবেন এটা নিয়ে অনেক ধোঁয়াশা তৈরি হয়। তো আজকে আমরা এমন একটি প্যানেল নিয়ে কথা বলবো যে প্যানেলটি আপনারা বাসাবাড়িতে একবার লাগালে নিরবিচ্ছিন্নভাবে আপনাদের 25 বছর ডিসি বিদ্যুৎ দিতে সক্ষম রয়েছে। প্রিয় দর্শক, এই প্যানেলগুলো 100% অথেন্টিক প্যানেল। এই প্যানেলগুলো নিয়ে আজকে আমরা কথা বলবো যাতে আপনারা এক জায়গায় থেকে আপনারা 12 ভোল্টের অথেন্টিক প্যানেলগুলো ক্রয় করতে পারেন। তো আজকে আমরা ধারাবাহিকভাবে আপনাদের 100, 150, 200 এবং 250 ওয়াটের 12 ভোল্টের সোলার প্যানেল নিয়ে আলোচনা করব এবং এই সোলার প্যানেল সম্পর্কে আপনাদের পরিচয় করিয়ে দিব। তো প্রথমেই প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এই পাশে 100 ওয়াটের একটি প্যানেল রয়েছে। যারা মিনি ডিসি সোলার সিস্টেম করবেন তাদের জন্য সেভেক্স ব্র্যান্ডের এই মনো টেকনোলজির এই সোলার প্যানেলটি রয়েছে। আপনারা 12 ভোল্টে যারা 2টি ফ্যান, 3টি লাইট বা 5টি লাইটের জন্য ডিসি সোলার সিস্টেম করবেন এই প্যানেলগুলো ক্রয় করতে পারেন। এটা হচ্ছে 100 ওয়াটের প্যানেল। এই প্যানেলগুলো IPS Bazar থেকে পেয়ে যাচ্ছেন 25 বছরের নীলার আউটপুট ওয়ারেন্টি। প্রিয় দর্শক, এই প্যানেলটি হচ্ছে মনো টেকনোলজি এবং এই প্যানেলটি দেখতে পাচ্ছেন কুচকুচে কালো একটি প্যানেল। এই প্যানেলগুলো আপনারা নিতে পারেন। এরপরে দেখতে পাচ্ছেন আপনারা সেভেক্সের 150 ওয়াটের প্যানেল। এটাও সেম প্যানেল, সেম সব কিছু, সেম লুক, জাস্ট হচ্ছে ক্যাপাসিটিটা বেশি। অর্থাৎ আপনাদের যাদের আর একটু বেশি ক্যাপাসিটির প্যানেল লাগবে তারা আপনারা এই প্যানেলগুলো ক্রয় করতে পারেন। এটা হচ্ছে 150 ওয়াটের প্যানেল। এরপরে আসি আপনাদের সেভেক্সের এন টাইপ সোলার প্যানেল। প্রিয় দর্শক, এই প্রথমে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেভেক্সের কুচকুচে কালো, এর ফ্রেমগুলোও কালো। এটা হচ্ছে সেভেক্সের এন টাইপ প্যানেল এবং এটা হচ্ছে দুই পাশেই গ্লাস রয়েছে। এটা হচ্ছে ট্রান্সপারেন্সি গ্লাস, অর্থাৎ এটা হচ্ছে বাইফেশিয়াল না, এটা হচ্ছে ট্রান্সপারেন্সি গ্লাস। এই প্যানেলটা হচ্ছে 250 ওয়াটের। যারা চাচ্ছেন 12 ভোল্টের পিসিউর সাথে ব্যবহার করবেন, লুমিনাসের NXD 1450 রয়েছে, 1150 রয়েছে, এক্সাইটের 1100 রয়েছে, এছাড়া রয়েছে মাইক্রোটেকের সিরিজগুলা, পিসিউগুলা। সেই মাইক্রোটেক সিরিজের সাথে আপনারা এই 250 ওয়াটের প্যানেলগুলো ব্যবহার করতে পারেন। এই প্যানেলেরও ওয়ারেন্টি রয়েছে 25 বছর। দেখতে পাচ্ছেন কুচকুচে কালো এই প্যানেলটি আপনারা IPS Bazar থেকে ক্রয় করলে প্রপার সানলাইটে এই প্যানেলগুলো 100% আউটপুট দিতে সক্ষম রয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন এই যে প্যানেলটি রয়েছে এটা হচ্ছে 200 ওয়াটের প্যানেল। এটা আমাদের হচ্ছে লাক্সারিয়াস প্যানেল। এই প্যানেলটি আউটপুট চমৎকার একটি আউটপুট রয়েছে। এই প্যানেলটা আমরা প্রপার সানলাইটে 200 থেকে 205 ওয়াটও আউটপুট পেতে পারি, অর্থাৎ কিছুটা পজিটিভ টলারেন্স রয়েছে।
যদি প্রপার সানলাইট থাকে। এই প্যানেলটি নিয়ে আমরা ইতিমধ্যে একটি ভিডিও করেছি, সেই ভিডিওটি আমাদের চ্যানেলে রয়েছে, আউটপুট টেস্টের ভিডিও, আপনারা সেখান থেকে দেখে আসতে পারেন। প্রিয় দর্শক, যারা চাচ্ছেন নিরবিচ্ছিন্নভাবে বিদ্যুৎ পেতে, অর্থাৎ মেঘলা দিনেও শীতকালে যেন আপনার সোলার প্যানেল থেকে আপনারা ডিসি আউটপুট পেয়ে যান, সেই জন্য আপনারা সেভেক্স ব্র্যান্ডের আমাদের এই চারটা সিরিজ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই চারটা সিরিজ আপনারা ক্রয় করতে পারেন। প্রিয় দর্শক, হোক ডিসি সিস্টেম হোক সোলার সিস্টেম, 12 ভোল্টের সিস্টেম, আপনারা যেখানেই 12 ভোল্টের সোলার সিস্টেম করবেন সেখানেই আমাদের এই সিগনেচার আইটেমগুলো আপনারা ক্রয় করতে পারেন। 100% কোয়ালিটিফুল এই প্যানেলগুলো যদি ক্রয় করেন আপনাদের কোনো ভোগান্তি হবে না, আপনারা 25 বছর এই প্যানেল থেকে আউটপুট পেয়ে যাবেন। এবং এই প্যানেলটির সাথে আপনারা আরও যে দুইটি ডিভাইস রয়েছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে PWM controller SRNE ব্র্যান্ডের, এবং এখানে দেখতে পাচ্ছেন SRNE ব্র্যান্ডের MPPT solar controller. এই কন্ট্রোলারটি যদি আপনারা ব্যবহার করেন এবং এই প্যানেলটি যদি ব্যবহার করেন, সোলার থেকে আপনারা সর্বোচ্চ বিদ্যুৎটি পেতে সক্ষম হবেন এই কন্ট্রোলারগুলো ব্যবহারের কারণে। এই কন্ট্রোলারগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কন্ট্রোলার, IPS বাজারে 20 অ্যাম্পিয়ার, 30 অ্যাম্পিয়ার, 40 অ্যাম্পিয়ার রয়েছে অ্যাভেলেবেল, এবং এই PWM controller রয়েছে 10 অ্যাম্পিয়ার, 20 অ্যাম্পিয়ার, 30 অ্যাম্পিয়ার এবং 40 অ্যাম্পিয়ার। অর্থাৎ যাদের বাজেট কম রয়েছে তারা PWM নেবেন, যাদের বাজেট মোটামুটি ভালো ভালো আউটপুট পেতে চাচ্ছেন সোলার থেকে, তারা এই MPPT কন্ট্রোলারগুলো আমাদের থেকে ক্রয় করে নেবেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি আর লম্বা করব না, এখানেই শেষ করব। শেষ করার আগে বলে দিই, আপনারা অনেকেই দাম জানতে চান, তবে একটি ভিডিও অনেক দিন আমাদের চ্যানেলে থাকার কারণে আমরা ভিডিওতে দাম বলতে চাচ্ছি না। ভিডিওর এই প্রত্যেকটি প্যানেলের আমরা লিঙ্ক সহ ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা একটু কষ্ট করে প্যানেলের দামগুলো সেখান থেকে দেখে আসবেন। তো এই প্যানেলগুলো নিয়ে যদি আরও কোনো ইনফরমেশন চান তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অথবা আমাদের স্ক্রিনে নাম্বারটিতে কল করে আপনারা আমাদের থেকে প্রপার ইনফরমেশন নিয়ে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই IPS বাজার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।